Hello guys, welcome back to my channel. আমি অনন্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো, এখন 5টা বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমাদের বাড়ির এখানে দুটো জগদ্ধাত্রী পুজো হয়, আমরা কাছেরটায় যাই আর একটা দূরে হয়। তো কাছেরটায় আমরা বেশি যাই, দূরেরটা আমি একবার ছোটোবেলায় গিয়েছিলাম, কিন্তু তখন আমার এখনও মনে নেই। তো এখন আমি চা খাবো আর একটা জিনিস খাবো, সেটা আমার ফার্স্ট টাইম ট্রাই করব। তো চলো তোমাদের সাথে দেখা করছি। ওটা হলো এই কোরিয়ান র্যামেনটা, আমার মানে আমি ফার্স্ট টাইম খাচ্ছি। এইটা এখানে পাওয়া যায় আমি জানতামও না, তো তোমরা দেখো। আর এটা খুব স্পাইসি বলে, আমি ফার্স্ট টাইম ট্রাই করব, তো জানি না কেমন খেতে হবে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এটা এখন বানাবো আর একটু পরে। তো এই দেখো আমি এখন এটাকে ছিঁড়ছি, তো এর মধ্যে কী আছে আমি জানি না, আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আর এটা আমাদের এখানে পাওয়া যায় না, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আমি বিটিএসদের অনেকবার এটা খেতে দেখেছি। এটাতে দেখো দু রকম মশলা ছিল আর ওর মধ্যে র্যামেন ছিল। তো চলো এটাকে আমি এখন তৈরি করি, আর এটা কেমন করে করতে হয় পুরোটাই তোমাদের দেখাবো। তো এটাকে ফার্স্ট একটু গরম জলের মধ্যে র্যামেনটাকে দিতে হবে। তার মধ্যে দেখো এটা হলো একটা মশলা, এইটা খুবই বলে ঝাল হয়, আমি খাইনি, ফার্স্ট টাইম খাবো। আর এটা হলো সবজি আছে এর মধ্যে, ছোটো ছোটো সবজিগুলোকে শুকনো করা আছে, এটা জলে দিলে মানে ফুলে যাবে। তো চলো এটা তৈরি করা যাক। এই দেখো এই সবজিটা আমরা আগে দেব, তো এটা র্যামেনের মধ্যে দিতে হবে। আর এর মধ্যে আমি ভেবেছিলাম যে এর মধ্যে মাংস আছে, তারপরে দেখি ওটা মাংস না, ওটা একটা সবজি। তো গাইস, যে কালী পুজোর যারা লাস্ট ব্লগটা দেখেছিলে তারা দেখেছো হয়তো। তো কালী পুজোর ব্লগটা করার পর আমি আরও 2-3টে ব্লগ করেছিলাম, সেগুলো আমাকে ডিলিট করতে হয়েছে, কারণ আমার ফোনের মেমোরি ফুল হয়ে গিয়েছিলো। তো আমার এত কষ্ট হয়েছিল আমি কিছু বলতে পারছি না। তো তোমরা দেখো। তো এইটা এখন একটু নাড়াতে হবে 10-20 মিনিট, তারপরে আরেকটা মশলা দিতে হবে। এই যে সেই মশলাটা, এই মশলাটা বলে খুবই স্পাইসি হয়, মানে দিলে একদম লাল কালার হয়ে যায়, আমি ফোনে দেখেছি। তো তারপরে আমি ভাবছি ওই মেয়েটা পুরোটা দিয়ে দিয়েছিল, তো পুরো লাল হয়ে গিয়েছিলো। তো দেখো এটা খাওয়ার পর অনেকের বলে চোখ নাক দিয়ে জল বেরিয়ে যায়। তো এটার মধ্যে দিই, এই দেখো এটার মধ্যে দিচ্ছি, আমি বলছি মাকে বলছি আর একটু দাও আর একটু দাও, কিন্তু এটা কালারই হচ্ছিলো না। আমি যদি পুরোটা দিতাম তাহলে আমি খেতেই পারতাম না যেটুকু খেয়েছি। তো এটা দেওয়ার পর মিক্স করে এটার মধ্যে হালকা একটু কালার এসেছিলো, তো আমি অর্ধেক মশলা দিইনি।
আর আমি একটা কথাই ভাবছি যে ফোনে পুরো মশলাটা দিয়েছে, এত সুন্দর কালার হয়েছে, আর আমারটা দেখো কেমন কালার হয়েছে, এত লাল হয়নি, অরেঞ্জ অরেঞ্জ কালার হয়েছিল। তো আমি যদি দিতাম তাহলে আমি শেষ হয়ে যেতাম। তো এখন আমি এটা ট্রাই করছি। এই দেখো কত মোটা মোটা হয়েছিল। আমার তো মানে প্রথমবার দিয়েই মানে এত ঝাল লেগেছে, বাবা মা বলছে ভালোই লাগছে খেতে, কিন্তু ঝাল আছে কিন্তু ভালো খেতে লাগছে, কিন্তু আমার একদম জঘন্য লেগেছে। তারপরে আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো বাবা ওই র্যামেনটার সাথে একটা লিপ বাম এনেছিলো, তো সেটা আমি ট্রাই করব। আর গাইজ আমার কেমন লাগছে বলো কমেন্ট করে। এই দেখো সে লিপ বামটা, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমরা হয়তো অনেকেই ইউজ করে ফেলেছো, এটা সব জায়গাতেই পাওয়া যায়। তো এই দেখো আমি এখন ট্রাই করছি। আমার এটা মোটামুটি ভালো লেগেছিলো, হালকা করে দিয়ে দিলে ভালো হতো, আমি একটু বেশি করে লাগিয়েছিলাম, ঠোঁটটা একদম চটচট চটচট করছিল। তো এটা আমার মোটামুটি ভালোই লেগেছিলো, তোমরাও কিনতে পারো চাইলে। যারা মোমো খেতে ভালোবাসে তারা ওই র্যামেনটা ট্রাই করে পুরো মোমো মোমো খেতে লেগেছিলো। তো গাইজ এই লিপ বামটা দেওয়ার পর এবার আমি একটু হালকা লিপস্টিক দেবো। আর আমি একটা ক্লিপ কিনেছিলাম কালী পুজোয়, তো সেটা তোমার ওই ভিডিওটা আমি ডিলিট হয়ে গেছে বলে আমি আর তোমাদের দেখাতে পারলাম না। তো এই ক্লিপটা আমি এখন পরবো। গাইজ এইবার আমাদের এখানে এরকম গেট করেছে, আগেরবার পুরোটা লাইটিং দিয়ে সাজাতো, কিন্তু এবার রড লাইট দিয়ে করেছে, আমার একদম ভালো লাগেনি। তো চলো আমাদের বাড়ির সামনে যে লাইট দিয়েছে, এই দেখো জগদ্ধাত্রী ঠাকুর, এবার অনেক বড়ই এনেছিল জগদ্ধাত্রী ঠাকুরটা, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর গাইজ যে কুকুরটাকে দেখতে পারলে, ওই কুকুরটা আমার প্রথম পোষা, কিন্তু ওটা আমার প্রথম পোষা না। তো আমরা বাড়িতে চলে এসেছি, আর একটা ঠাকুর দেখতে যাব, কিন্তু ওখানে গিয়ে দেখি যে আর ওই ঠাকুরটা নেই। আর এই দেখো আমাদের গেট, আর এই দেখো আমাদের বাড়ি। তো বাড়ির মধ্যে ঢুকে এসে এখন আমি একটু পাঁপড় খেয়েছিলাম, পাঁপড় খেয়ে ভিডিওটা এন্ড করতে বসে পড়েছি। গাইজ ওখানে নাচ হচ্ছিলো, আমি সেটা ভিডিও করিনি। তো গাইজ কেমন লাগলো ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।